ভাইরা আমার, বাবা জীবনেরাও, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর সাহাবারাও নবীজির চেহারার দিকে বাবা ভালো করে লক্ষ্য করে দেখলেন, আমার দরদি নবীজির দুই চোখের কোণা দিয়ে বাপ যে ঠোপে ঠোপে পানি ঝরেছিল। আল্লাহ নবীজির সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, ওগো আল্লাহর নবী যে আপনার পদতলে আমার পিতামাতা বিসর্জন হোক, বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি আমাদের চেহারার দিকে চেয়ে থাকতে থাকতে কেন আপনার চোখের কোণা দিয়ে পানি গড়ে বলেন? আল্লাহর নবী বলেন, ওরে সাহাবা, ও আবু বকর শুনে না, আমি কেন কান্না করেছি তোমরা জানো না? বলে নাও। বলে সাহাবারা, আমি তোমাদেরকে এত ভালোবাসি, ও সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে ভালোবাসো, আমি তোমাদের চেহারার দিকে চেয়ে চেয়ে শুনে নাও, আমার বহুদিন কেন পুরানো কথা মনে পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে নবী আপনি কাঁদছেন? বলে হ্যাঁ আমি কাঁদছি, তোমাদের পূর্বেকার কথা আমার মনে পড়ে যাচ্ছে। আবু বকর বলে, নবী গো, এমন কি পুরানো কথা আপনার মনে পড়ে যায়, একটু দয়া করে আপনি বলতে পারবেন? নবী আপনি বলুন। আল্লাহর নবী ডাক দিয়ে বলুন, ওগো সাহাবারাও, আজকে তোমরা আমাকে ভালোবেসে যথাভাবে তোমরা জমাত হয়ে বসে আছো, ওরে আমার সাহাবায়ে কেরাম, যে সময় তোমরা আমাকে চিনতে পেরেছিলে না, ওরে আমার সাহাবায়ে কেরাম, ওই সময় আমি রাস্তা দিয়ে যখন হাঁটতাম, শুনে নাও, তোমাদের মধ্যে এমন কিছু লোক এখানে আছে যারা আমাকে চিনত না, আমি রাস্তা দিয়ে গেলে আমার শরীরে নোংরা জিনিস ফেলে দিত, আজ তারা আমাকে চিনতে পেরেছে। আল্লাহ রসুল যখন এই কথা বলছিলেন, নবীজি বলেন, সাহাবায়ে কেরাম, আমি তোমাদের কাছে কলমা দা দিতে গিয়ে অনেকবার খেয়েছি। হযরতে আবু বকর শুনছিলেন বাবা, নবীজির পেছন দিকে হযরতে আপনার উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে বাবা একটা সাহাবা ছিল বসে। হযরত উরাইকা নবীজির কান্না দেখে আর থাকতে পারলেন না।
হযরত উরাইকা তিনি হাউমা করে চিৎকার করে কেঁদে উঠলেন। আল্লাহর নবীর সাহাবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেন, ওগো আমার সাহাবা, আল্লাহ নবীর সাহাবা উরাইকাকে ডাক দিয়ে বলেন, উরাইকাও, আমার নবী কাছে আমরা নবীজিকে কান্না কারণ জিজ্ঞাসা করলাম, আমার নবী আখাতির কথা বলছেন, আর তুমি কেন হাউমা করে চিৎকার করে কেন কেন কেঁদে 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 কেন এখনো তুমি উঠলে বলো? হযরতে হযরত উরাইকা হাত ওখানা বাবা নবীজির কাছে হাত ওখানা জোর করে বললেন, ও আল্লাহর নবীজি, যে সময় আমি আপনাকে চিনতে পেরেছিলাম না, আল্লাহর রাসূল বলেন, উরাইকা শুনে নাও, যে সময় তুমি আমাকে চিনতে পেরেছিলে না, বলে হ্যাঁ, বলে উরাইকা, সেই সময় চিনতে না পারার কারণে কি তুমি কান্না করেছো? বলে হুজুর নাও। বলে কেন কান্না করেছো? বলে নবী গো, আপনাকে যে অনেক সাহাবা মেরেছে ঈমান আনার পূর্বে, বলে হ্যাঁ নবী, আপনাকে ঈমান আনার পূর্বে আমি মারি নাই, কিন্তু নবীজি সেই সময় কিন্তু আমি আপনাকে চিনতাম না, কিন্তু নবী আমি দেখেছি আপনার মতো মহামানব এই পৃথিবীতে আর দ্বিতীয় কোথাও পাওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। ওরে আমার উরাইকা বলে, এমন কি কথা তোমার মনে পড়ে যায়? উরাইকা ডাক দিয়ে কেঁদে কেঁদে বলছেন, নবী গো, বেয়াদবি হলে মাফ করবেন, ও নবীজি, আমি আজ আপনার মসজিদে নববীতে বসে আছি, মসজিদে নববীতে বাড়ি করেছে, মসজিদের নববীর পাশে, কিন্তু নবী শুনে না, আমার সর্বপ্রথম বাড়ি কিন্তু শাম দেশে ছিল। কোথায় বললাম? শাম দেশে বাড়ি ছিল, মক্কা নগর আরবে মদিনাতে ছিল না। ও নবীজি, শাম দেশে আমি আমার বাড়ি ছিল, আমি আপনাকে চিনতাম না, আপনি আখিরি জামানার পয়গম্বর, এটা আমি জানতাম না। ও নবীজি, মক্কা নগরের বড় নেতা, সবচেয়ে বেয়াদব নেতা, তার নাম হচ্ছে আবু জেহেল। কি নাম বললাম? আবু জেহেল। ওগো রাসূল, আবু জেহেল কাপড়ের ব্যবসা করে। এ আবু জেহেল বেঈমান মক্কা থেকে শাম দেশে ব্যবসা করতে যেত কাপড় নিয়ে। ওই ব্যবসার সূত্রে আমার সাথে আবু জেহেলের বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়। বেশ মাঝে মাঝে আমাকে আবু জেহেল বলে, উরাইকা, মক্কা দেশে আমার বাড়ি ঘুরতে যেও। আমি কথা দিলাম আগামীতে যাব বলে আমি একদিন সময় করে চলে আসলাম। ওগো নবী, আপনি যে সারা পৃথিবীর দরদি নবী আমি জানতাম না, কারো মুখে শুনেছিলাম না, আপনি তো আর শাম দেশে যান নাই।
আমি ঈমান আনার পূর্বে আপনি জানলাই? বলে না। বলে আমি খোঁজে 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 মক্কা নগরে আমি আবু জেহেলের বাড়িতে চলে আসলাম। আবু জেহেল আমাকে দেখে বড্ড খুশি হলো, বন্ধু বাড়িতে এসেছে। আমার সুন্দর করে আদর আপ্যায়ন করলো, যত্ন করলো। খাবার খাওয়ানোর পর আবু জেহেল ডাক দিয়ে বলে, ওরাই কাছে হলো মক্কার বাজার ঘুরে আসে। আপনাদের যদি কারো মেহমান বন্ধু আসে, আত্মীয় যদি কেউ আছে, বেটা ছেলে, তো দেখবেন বাড়ির মোড়ল জিয়াগঞ্জের মোড়ে বাপজি চায়ের দোকানে চা খাতে নিয়ে যায়, যায় না? বাজার ঘুরতে নিয়ে যায় যে ভাই চলেন, আপনি তো আমাদের এলাকায় নতুন, একটু চলুন আমাদের জিয়াগঞ্জের বাজারটা একটু ঘুরে নিয়ে আসে। আবার একটু বেশি সময় দিলে লালবাগ চলো একটু ঘুরে আসে। আবু জেহেল বলল, ওরাইকে চলো মক্কার চৌরাস্তার মোড় বাজারটা তোমাকে দেখে নিয়ে আসে। অগর রসুল, আমি চলে গেলাম আবু জেহেলের সাথে। রাস্তা দিয়ে আবু জেহেলের হাতখানা এইভাবে দুই বন্ধুতে হাত ধরে যাচ্ছিলাম। অগর নবী, ওই সময় আপনি রাস্তা দিয়ে আসছিলেন, আমরা যাচ্ছিলাম যে রাস্তায়, ওই রাস্তা দিয়ে আপনি আসছিলেন, কিন্তু নবী আমি আপনাকে চিনতাম না, আমি জানতাম না। আবু জেহেল আমার হাতখানা ধরে আছে, বলছে, ওগো উরাইকা বন্ধু, একটা মজা দেখবা? আমি বললাম, ভাই মজা দেখতে তো ভালো লাগে, মজা দেখা অসুবিধা নেই। কিন্তু নবী আমি অবাক হয়ে গেলাম, আপনি আসছিলেন, আবু জেহেল আপনাকে ডাক দিয়ে বললো, ওগো ভাতিজাও শোনো, সারা পৃথিবীর দরদি নবী, সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নবী, যে নবীর চরিত্র ব্যাপারে আল্লাহ কোরআন পাকে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, বলুন সুবহানাল্লাহ। এত উত্তম চরিত্র করে আমার নবীকে মহান রব্বুল আলামিন পাঠিয়েছে। নবীজির চরিত্র মধ্যে চুল পরিমাণ কেউ বাপজি আপনার কেউ ফল্ট বাপজি বের করতে পারবে না। যদি সঠিকভাবে যদি আপনি ইতিহাসটা যদি পড়েন, ইসলামের ইতিহাস আজ আমরা পড়ি না বলি, অনেক মানুষ বাপজি ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করে, করে না অনেকেই। ইসলাম এত সূক্ষ্ম, কিছু মানুষ নামধারী মুসলমান তারা বেয়াদব খারাপ থাকতে পারে, কিন্তু প্রকৃতি যারা কোরআন মাননেওয়ালা, নবী মাননেওয়ালা, সুন্নাতকে যারা মানে, তাদের দ্বারাই চুল পরি চুল পরিমাণ কোন সমাজের ক্ষতি হবে না। বলুন আলহামদুলিল্লাহ। কি ভাই কথা বিশ্বাস নাই আমাদের? ইসলাম এত সূক্ষ্ম, আমরা ইতিহাস ব্যাপারে বাপজি জানি না। কথাগুলো বাপজি আলোচনা করছে, দেখেন কয়েকটা ক্যামেরাতে রেকর্ডিং শুরু হয়ে গিয়েছে।
অনেক দূর থেকে এসেছে ছেলেরা। গতকালকে সন্ন্যাসী ডাঙ্গা ছিলাম, তার আগা দিন হাসানপুর উত্তরপাড়া বলে একটা জায়গা আছে আমাদের ছয়গড় এলাকায়। পরপর এ দেখছি এরা সব লেগে আছে। গতকালকে বলছি হুজুর জালসা কোথায়? বলে জিয়াগঞ্জ। আমি বললাম ভাই আর যায়েন না, এ এতটা যায় লাভটা কি? বলে না হুজুর যাবো, আপনার কথাগুলো শুনতে ভালো লাগে, রেকর্ডিং করে ছাড়ি, অনেক মানুষ শুনতে চায়। কথাগুলো রেকর্ডিং হয়ে যাচ্ছে, গোটা পৃথিবীর মানুষ যারা বাংলা বুঝে তারা আমার কথাগুলো বাপজি রিপ্লাই করলে তারা বুঝতে পারবে যে কি আলোচনা করছে। ইতিহাস সম্বন্ধে বাপজি আমাদের অনেকের জানা নাই। ইসলাম এমন সূক্ষ্ম জিনিস, আমি আপনাদের সামনে একটা ইতিহাস একটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, একটু ভাই মন দিয়ে কথাগুলো শুনবে। আল্লাহ রসুলের সাহাবা হযরত ওমর, কি নাম বললাম? হযরত ওমর। গোটা পৃথিবীর মধ্যে উনি অর্ধেকটা পৃথিবীর তিনি বাদশা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন নাই? শুনেছেন তো উলামাদের মুখে, যারা জেনারেল শিক্ষিত ভাই ইসলামের ইতিহাস পড়ে দেখবে, হযরত ওমর প্রথমে নবীকে মানার পূর্বে, নবীর ওপর ঈমান আনার পূর্বে এ উমার ইবনুল খাত্তাব কুখ্যাত মস্তান ছিল। ওমর বিশ্ব নবীকে তলোয়ার নিয়ে মারতে গিয়েছিল। নবীজির মাত্র পাঁচ মিনিট বাপজি কথা শুনে ওমর আর থাকতে পারে নাই। ওমর বিশ্ব নবীর দিবানা হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। এমন দিবানা হলে আমার নবী পবিত্র জবানে ওমানের ওমারের শান ব্যাপারে বলেছেন আলোচনা করতে গিয়ে, আমার উমার এত দামি সাহাবা, ওয়া খাতামান নাবিয়্যিন, আল্লাহ কোরআনে বলেছে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দেওয়ার কিয়ামত পর্যন্ত নবী রাসূল আসবে না, আসবে? আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী তবু পবিত্র জবানে বলেছে, আমার পরে যদি আল্লাহ নবাতের দরজায় তালা না মেরে যদি তালা খোলা থাকতো, নবী যদি কাউকে পাঠাতে, আমার পর যদি আল্লাহ কাউকে নবী করতে, আমার সাহাবার মধ্যে থেকে হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি নবী রাসূল হওয়ার যোগ্য ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ? এটা ইউসুফের ব্যক্তিগত জবানের কথা নয়, এটা সারা পৃথিবীর বিশ্ব নবীজির কথা। যে নবী আমার দুনিয়ার বুকে হাসলে জান্নাতের মর্যাদা বৃদ্ধি হতো, যে নবী দুনিয়ার বুকে কাঁদলে জাহান্নাম থরথর করে বাপজি কাঁপতো, সেই নবী বলেছে। ওমর গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর তিনি একাই বাদশাহ। হযরত ওমর, ওমরের জামানায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাদশা ছিলেন তখন নবীকে বেঁচে ছিলেন? একটু কথা বলো, নবীজি বেঁচে ছিলেন না নবী ইন্তেকাল করেছে? আমার নবী ইন্তেকাল করার পর প্রথম বাদশা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর ইন্তেকাল করার পরে দ্বিতীয় বাদশা কে হলেন ভাই একটু জোরে বলো? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাদশাহ হয়েছে। ওনার জামানায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব জাতি বাবজি ওখানে আছে। ওমার সবারই বাবজি বাদশাহ। ওমার পঞ্চাশটা তার সাহাবা ভক্তদেরকে নিয়ে এক খ্রিস্টান এলাকায় বাবজি সফর করতে গিয়েছেন। বাদশাহ মানুষ দেখতে গিয়েছেন, খ্রিস্টানেরও বাদশাহ ওমার। ওমার দেখতে গিয়েছেন, দেখে আমার প্রজারা কোন অবস্থায় আছে, কি করে। হযরত ওমার পঞ্চাশটা বাবজি তার দলবল ভক্তদেরকে নিয়ে ওই খ্রিস্টান এলাকায় বাবজি ঘুরছেন। ঘুরতে ঘুরতে বাবজি জোহরের সময় হয়ে গেছে নামাজে। যারা নামাজ প্রকৃতি পাঁচ ওয়াক্ত পড়ে, হাতে ঘড়ি মোবাইল যদি না থাকে, আজান যদি শুনতে নাও পায়, আজান নামাজের টাইম হলি তার ভিতরে কলবের ভিতরে ধাক্কা দিবে, দিবে না? নামাজের টাইম হলি প্রকৃতি যদি সে নামাজি হয়, অনেক সময় আকাশের সূর্যের দিকে তাকিয়ে বলে জোহরের সময় হলো নাকি? পাশে তার নাতি থাকলে বলে, নাতি একটু দেখ তো ঘড়িতে কটা বাজে। বলে দাদুজি ঘড়িতে এখন বাজছে পৌনে একটা। বলে এই তো নামাজের টাইম হয়ে গিয়েছে। হযরত ওমর জোহরের সময় ঘুরতে ঘুরতে টাইম হয়ে গিয়েছে। ওমর তার দলবলকে বলছে, ভাই একটু দেখো তিনি এলাকায় কোন মসজিদ আছে কিনা। কথা বুঝতে পারছেন না? ওমর বলছেন, এই মসজিদ আছে কিনা দেখো এলাকায়, আমি নামাজ পড়বো দুই রাকাত জোহরের। জোহরের করাকাত নামাজ একটু জোরে বলো, ফরজ নামাজ করাকাত? চার রাকাত। আর ওমর বলছেন আমি দুই রাকাত নামাজ পড়বো, দুই রাকাত। কেন? মুসাফির হালাতে যারা মুসাফির হয়, গ্রাম থেকে বাপজি প্রায় আটচল্লিশ কিলোমিটার, কোন কোন মুফাসসিনে গ্রাম লিখেছেন আপনার বাহাত্তর কিলোমিটার দূর পেরিয়ে গেলে বাড়ি থেকে সেই ব্যক্তি মুসাফির হয়ে যায়। তার চার রাকাত ফরজ নামাজ হলে তাকে দু রাকাত পড়তে হয়। কিন্তু মাগরিবের আর বেতের নামাজ কসর নাই, ফরজটা কসর আছে। ওমর বলছেন, ভাই দেখো তিনি যদি জোহরের সময় হয়েছে দুই রাকাত নামাজ পড়বে, একটু দেখো মসজিদ আছে কিনা। তার সাহাবাই কেরাম ভক্তরা ওমর ফারুকে চারিদিকে বাপজি লক্ষ্য করলেন, কিছু মানুষকে জিজ্ঞাসা করলেন, আমি আপনাদের জিয়াগঞ্জে আছি, আমি তোর সব পাড়া চিনি না, তাহলে এখানকার লোককে যদি কোনো বিষয় আমার জানা দরকার থাকে জানলেই পাওয়া যাবে। তার সাহাবারা বললেন, ভাই এখানে মসজিদ পাওয়া যাবে? গ্রামের লোক সবাই বললেন, ভাই মাফ করবেন, এই এলাকাতে একটা মসজিদ নেই, এমনকি কোনো মুসলিমেরও বাড়ি নেই। এই এলাকাটা পুরা হচ্ছে খ্রিস্টান এলাকা। গির্জা আছে আমাদের বড় বড়, আমাদের উপাসনালয় যেখানে আমরা ধর্ম করি ওটাকে গির্জা বলা হয়।
গির্জার একটা পাদ্রী বেরিয়ে এসে ওমারকে দেখেছেন যে বাদশা যাচ্ছে। এক পাদ্রী বেরিয়ে এসে ওমারকে স্বাগতম জানানোর পর বললেন, বাদশা নামদার, আপনার মনটা মনক্ষুণ্ণ অবস্থায় মনে হচ্ছে কেন? মনটা আপনার চিন্তিত মনে হচ্ছে কেন? ওমার বাদশা বলছেন, ওগো ভাই আপনি কে? বলে, বাদশা নামদার, আমি আপনারই প্রজা দেশে, আমি এই খ্রিস্টান গির্জার গির্জার আমি আমি পাদ্রী সাহেব। বলে তাই? বলে হ্যাঁ। ওমর ফারুক তাকে সম্মান জানিয়ে কথা বলছে। কোরআন শরীফে মহান রব্বুল আলামিন আমাদের শিখে দিয়েছে, কোন ধর্মের বিরুদ্ধে তুমি কথা বলো না, কোন ধর্মের লোককে ছোট বলো না, তাকে সম্মান বজায় রেখে কথা বলতে হয়। আমার বিশ্ব নবীজির সাহাবা ওমর পাদ্রী সাহেবকে সুন্দরভাবে সম্মান দিয়ে বাপজি লেনদেন ভাষায় কথা বললেন। বলেন, ভাই একটু চিন্তিত, আমরা তো মুসলিম, আমরা নামাজ পড়ি, আমার উপর নামাজ ফরজ হয়েছে, আমি দুই রাকাত নামাজ পড়বো। তা আমার দলবলকে বললাম যে দেখো মসজিদ আছে কিনা, তো এই এলাকায় মসজিদ কোথাও নেই। পাদ্রী সাহেব বললেন, ঠিকই শুনেছে, যারা উত্তর দিয়েছে তারা ঠিকই বলেছে, মসজিদ নাই, ওই দেখেন আমার গির্জা, এখানে আমি আমার ইবাদত করি। যদি কিছু মনে না করে, পাদ্রী বলছেন ওমর ফারুককে, কিছু যদি মনে না করেন তাহলে আমার গির্জাতে আপনাকে অনুমতি দিচ্ছে আপনার দলবলকে, আপনার দলবল নিয়ে আপনি গির্জার ভিতরে নামাজ পড়তে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পাদ্রী সাহেব বললেন, ওমর ফারুক বললেন, ভাই নামাজ পড়া অসুবিধা নেই, গির্জাতেও নামাজ পড়া যায়, কিন্তু ওই যে গির্জার ভিতরে যে মূর্তিগুলো আছে, আমাদের শরিয়াতে আমার রাসূল বলেছেন মূর্তি সামনে রেখে নামাজ পড়া যাবে না, তাই ওই জন্য আবার গির্জাতে নামাজ পড়া যাবে না। পাদ্রী সাহেব বললেন, বাদশাহ নামদার, কিছু মনে করবেন না, যদি আমাকে মিনিট পনেরো সময় দেন তাহলে আমার গির্জার ভিতরে যে মূর্তিগুলো আছে সেগুলো আমি একটু আলাদা করে এক সাইড করে দিতে পারি, জায়গাটা আমি আপনাকে ফাঁকা করে দিব। ওমার বললেন, তাহলে অসুবিধা নাই, আমরা পড়বো নামাজ। ওমর ফারুক দাঁড়িয়ে আছেন, তাকে বসা জায়গা দিলে পাদ্রী সাহেব তার এলাকার যুবক ছেলেদেরকে, আমাদের ইমাম সাহেব যদি কোনো মসজিদের কাজ করে যুবক ছেলেকে ডাকে না? ডাকে, ডেকে বলে যে কাজটা একটু করে দাও তো বাবা। পাদ্রী সাহেব তার ভক্তদেরকে ডাকলে, বলে মুসলিম ওমর ফারুক তিনি আমাদের বাদশাহ, ইবাদত করবে, নামাজ পড়বে, একটু জায়গাটা পরিষ্কার করে দিয়ে একটু পানি দিয়ে ধুত করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।